হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো এই শীতে? কমেন্টে কিন্তু জানাও। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, না হলে দরকার নেই করার, ঠিক আছে? ওই ভুলভাল কমেন্ট করে আমার কমেন্ট বক্স কেন ভর্তি করবে, তার থেকে অন্য কারোর যদি কমেন্ট বক্স ভর্তি করো অনেক কাজে দেবে। যাই হোক, আজকের কথা যেটা শেয়ার করবো বা কাজ যেটা হচ্ছে, যত পুরনো খাতা ছিল তার কিছু বেঁচে যাওয়া পেজ ছিল, তোমরা দেখলে একটা খাতা ওই কয়েকটা খাতা থেকে ওইরকমভাবে কাগজ ছিঁড়েছি। যাই হোক, সবগুলো তো আর করা সম্ভব হয়নি, তো একটা খাতাই সামনে ছিল, ওটাই দেখিয়ে দিয়েছি। এবার কথা হচ্ছে যেটা, সবগুলো খাতা থেকে এরকম যত পেজ বেঁচেছিল একটা দুটো তিনটা করে সবগুলো পেজকে বাঁচিয়ে বাঁচিয়ে একটা একটা খাতার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এখান থেকে আমার কিন্তু চারখানা খাতা হয়েছে, বেশ কয়েকদিন লেখা যাবে। এবার সেই রূপ দিতে গিয়ে সেই খাতার পেজগুলো তো সবগুলো আর সমান নেই, তাই মাপ দিয়ে কাটাকুটি করে মানে মোটমাট মাপ ঠিকঠাক করে ওই কাগজগুলো খাতা বাঁধার জন্যে রেডি করলাম। যাই হোক, তোমাদের এই খাতা বাঁধার ধরন বা এইরকম খাতা বাঁধছি দেখে অনেকের মনে এটাও আবার প্রশ্ন হতে পারে, বাবা এই মেয়েটার কি কত অভাব, বাবা এতই অভাব যে এইরকম লুজ পেজ বেঁচে যাওয়া খাতা থেকে বেঁচে যাওয়া পেজগুলোকে একটাকে জড়ো করে এরকমভাবে খাতা বাঁধছে। বলতেই পারো তোমরা যে আমার অভাব আছে। অভাব এই কথাটা যদি অনেকে ব্যবহার করো বা যদি অনেকে পরিচিত বা এই ক্ষেত্রে যদি এটা কমেন্ট করো, হ্যাঁ বলবো অভাব ঠিকই, কিন্তু কথা হচ্ছে তোমরা যদি সঠিক অভাবের মানেটা বুঝতে তাহলে বেঁচে যাওয়া খাবারগুলো ফেলে দিতে না বা কুকুরকে দিতে না। কিছু কিছু মানুষ এখনও আছে রাস্তার ধারে যারা খেতে পায় না, বা অনেকেই আছে এই ঠান্ডাতে, এত ঠান্ডাতে আমরা যারা সন্ধে হতে না হতেই বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি, গরম জামা কাপড় পরছি, তারা সেইটুকুনিও পাচ্ছে না। তোমরা সেগুলো একবার ভেবে দেখো। আবার এরকমও অভাব আছে, কখনো কখনো কারোর গায়ের রঙ সেই নিয়েও অভাব আছে। আর এটা ঠিক অবশ্য সোশ্যাল মিডিয়াতে যে একটু দেখতে সুন্দর ফর্সা তার ডিমান্ডটা বেশি থাকে বা তাদের পেজগুলো একটু দৌড়তে দৌড়ে দৌড়ে চলে। আর যারা একটু কালো বা ঠিকঠাক কথা বলতে জানে না বা তার লাইফস্টাইল, ও মা এর তো ব্যাকগ্রাউন্ড ভালো না, ও বাবা এর এরকম পোশাক আশাক, বাবা একে দেখতে এরকম, তাহলে তাকে তো আরোই সোশ্যাল মিডিয়াতে গ্রহণযোগ্য নয়, তাই না? তাই কিছু কিছু মানুষ ভাবে বাবা একে লাইক করে কী হবে বা এরকম দরকার নেই। যাই হোক, সমস্ত কাগজকে একত্রিত করে খাতা গুছিয়ে খাতা বাঁধার কাজটা আপাতত শুরু হয়েছে। বর্তমান সমাজে এই অভাবটা দেখা যাচ্ছে প্রত্যেকটা উচ্চশিক্ষিত বা খুব ভিআইপি ব্যক্তিদের মধ্যে, মানে যারা সত্যিকারের ভিআইপি তাদের মধ্যে দেখা যায়, তবে খুব কম। কিন্তু এই আজকে ভিখারি কালকে বড়লোক, সেই সব মানুষদের মধ্যেই বেশি দেখা যাচ্ছে। ও তোমাদের একটা কথা বলে রাখি, সবাই কিন্তু আমার কথাটাকে সিরিয়াসলি নিও না, ঠিক আছে? সিরিয়াসলি যদি নাও তাহলে তোমারই বিপদ, আমার কিছু হবে না। বর্তমানে সব থেকে অভাব যদি কারোর হয়ে থাকে সেটা কাদের জানো? সেই অভাবগুলো বেসিক্যালি হয়ে থাকে ওই যাদের প্রচুর টাকা আছে বা ঘর বাড়ি সব দিক থেকে উন্নত, ঠিক আছে, তাও তাদের হবে না। দেখবে তাদের কাছেই সব থেকে অভাব, তাদের টাকা নেই, তাদের আজ বলবে এটা নিলে হবে না, টাকা জমাতে হবে, মানে সবেতেই অভাব দেখা দেয়। খেতে গেলে ভাবে না না লোকে যদি খাওয়ায় ভালো, কিন্তু আমি খাবো না, এরকম সবেতেই অভাব। মানে যাদের আছে তাদের অ্যাকচুয়ালি খুবই অভাব, আর যাদের নেই তাদের নেই, তারা এমনিতেও ভালো আছে তেমনিতেও ভালো আছে। কিন্তু যাদের আছে তারা এমনিতেই মানসিক টেনশনে ভুগছে, তাদের মানসিক চিন্তাই হচ্ছে ওই অভাব। যাই হোক, প্রথমে ছুঁচ দিয়ে করলাম, হলো না, তারপরে তখন পেরেক আর ওই যে শিলপোতা বলে না, ওই পোতা দিয়েই করতে হলো কাজটা। দেখা যাক, উদ্ধার হয়ে গেলেই ভালো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অবশেষে খাতাগুলো সেলাই হওয়া শেষ হয়ে গেল। আর এটা আশা করি সকলের পছন্দের কাজ নয়, কিন্তু আমার কাছে এটাই ভালো, কারণ খাতার পেজ নষ্ট করে তো কোনো লাভ নেই, তাই না? যাই হোক, আজ আমি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেলেছি, অনেক কিছু বকলাম অনেকক্ষণ ধরে। ভিডিওটা আলটিমেটলি সত্যিই তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা জানিও কিন্তু, ঠিক আছে? আর ঠিক অভাব বলবো না, কিন্তু আমি পেজগুলো নষ্ট করতে চাইনি, তার জন্যই আমি এইভাবে করলাম কাজটা। কারণ পেজগুলো যখন আমি নষ্ট, একটা খাতায় ধরো দুটো পেজ বেঁচে আছে, সেটা কি আর লিখতে পারবো? লিখতে পারবো না, বা আমি দ চোদ্দোটা নোট তৈরি করা যাবে না। তো সেই ক্ষেত্রে কী করলাম, ওই জন্য দুটো দুটো করে একটা খাতা বাঁধার রু খাতার রূপ দিলাম আর কি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আর দেখ, আর তোমরা দেখে বলো, খাতাগুলো তো সুন্দরই হয়েছে, তাই না? লেখা তো যাবে, আর তার জন্য এইগুলো প্রয়োজন ছিল।